পাশে কারে দেখতেছি? আরে কসবার সেলিব্রিটি দি জিলানি ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? কি অবস্থা ভাই?
বাড়িটা অনেকটাই লাক্সারিয়াস বলা যায়।
হ্যাঁ,
আমাদের মূলত ডুপ্লেক্স বাড়ির দুইটা ক্যাটালগ বেশি হয়, একটা হচ্ছে মডার্ন, একটা হচ্ছে লাক্সারি।
আসসালামু আলাইকুম। আছি কসবা আশকিনা গ্রামে, আর আমি কিন্তু আয়ে পড়ছি সেই ভাইরাল বাড়িতে, যেটা আমেরিকান প্রবাসীর বাড়ি। তাই বাড়িটা আজকে দেখাবো যে ভাইরাল বাড়িটা, আমেরিকান প্রবাসী ভাইয়ের বাড়িটা। আর বাড়ির সামনের যে গেটটা খুব সুন্দর, সিম্পলের মাঝে যে কাজটা করা হয়েছে খুব সুন্দর, এবং এক টোটালি হোয়াইট হাউস যেটা বলা হয়। আর যে গেটের যে কাজগুলো আছে এটা খুব সুন্দর লাগতেছে। আমরা যদি একটু গেটের ভিতরে প্রবেশ করি, আইন ভিতরে দেখাই, আইন মাশাআল্লাহ, দেখছেন নি কি সুন্দর একটা হোয়াইট হাউস। পাশে কারে দেখতেছি? আরে কসবার সেলিব্রিটি দি জিলানি ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? কি অবস্থা ভাই? এই তো ভাই আছে আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনি এনে কি করে?
আমি তো এই বাড়িতেই সবসময় তাই
আচ্ছা, এই বাড়ি সবসময় তো হ্যাঁ, বাড়িটার প্রতি একটা মায়া সৃষ্টি হয়ে গেছে গা, সবসময় আইন দেখতেন।
মায়া সৃষ্টি হয়ে গেছে। আমি আসলে ভিডিওটা প্রথম করছিলাম তো, পরবর্তীতে মাঝে মধ্যে আসি আর কি, এখানে দেখতে আসি।
হ্যাঁ, তো এ এলো জিলানি ভাই ফার্স্ট ভিডিও করার পরে 2.5 মিলিয়ন গেছে না ভাই?
হ্যাঁ, 3 মিলিয়ন প্রায়।
প্রায় 3 মিলিয়ন প্লাস, এরকম 3 মিলিয়ন প্রায় গেছে। তো বাড়িটা মোটামুটি একটা ভাইরাল বাড়ি দেখছেন ওভারঅল যে এটা লুকটা এবং যে কালারটা, ভাই বাড়িটার সম্বন্ধে যদি একটু বলতেন। আপনি তো যেহেতু ফার্স্ট টাইমে করছেন।
আসলে হ্যাঁ, এটা হচ্ছে ওই আশরাফুল ভাই এর বাড়ি, আমি অনেক আগে থেকে এর চিনি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
এটা হচ্ছে মূলত কসবা উপজেলার আকসিনা গ্রামে এই বাড়িটা।
হ্যাঁ,
তো এটা মূলত আমেরিকান হোয়াইট হাউস যেভাবে তৈরি করছিল, হোয়াইট হাউসের স্টাইলে এই বাড়িটা তৈরি করছে, একদম হোয়াইট হাউসের যে ডিজাইন, এই ডিজাইন অনুসারে।
হুম হুম, হ্যাঁ, হুম,
তো এখন ব্যাপারটা হচ্ছে আজকে এদের যে বাড়ির যে চাবিটা ভুলক্রমে ঢাকা রেখে গেছে, এই কারণে ভিতরে আমরা ঢুকতে পারতেছি না।
হ্যাঁ হ্যাঁ, ঢুকতে পারতেছি না।
এই কারণে বাহির থেকে আপনার দর্শক যারা আছে তাদেরকে দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ, হুম, আরে কি না, আমিও জিলানি ভাইয়ের ভিডিও সবসময় দিই।
আমি আসলে আপনার অনেক ভক্ত, ঠিক আছে? আপনারা আমি সবসময় ভিডিও দেখি, ঠিক আছে?
জিলানি ভাইয়ের যে বিষয়বস্তুটারে যে সুন্দরভাবে ফুটাই তুলে কথার মাধ্যমে, আমার খুবই একটা ভালো লাগে যে জিলানি ভাইয়ের যে ব্লগগুলা মূলত খুব সুন্দর লাগে।
হ্যাঁ হ্যাঁ, না চেষ্টা করি আসলে এই সেক্টরে একটু মানুষের দেখানোর জন্য আর কি।
হ্যাঁ, ইনশাল্লাহ, না খুবই ভালো কাজ করতেছেন জিলানি ভাই।
হ্যাঁ,
তো ওভারঅল যে বাড়ির যে ডিজাইনটা এবং যে রাজকীয় যে স্টাইল আছে, এবং রাজার বাড়ির সামনে যে পিলারগুলো দেখতাম, সেম এই দুইটা দুইটা চারটা পিলার আছে, দুই পাশে যে আপনার বেলকুনি সিস্টেম, এটা বেলকুনি কয় ভাই উপরে, এই যে বেলকুনি তিনটা দেওয়া আছে, এবং যে থাইটা দিয়ে ব্যবহার করা হয়েছে, থাইয়ের গ্লাসটা গোল্ডেন, টোটালি গোল্ডেন দেওয়া হয়েছে, একদম ফুটছে, খুব সুন্দর ফুটছে।
আইন ভিতরে উপরে ওঠেন। হ্যাঁ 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 হ্যাঁ, এটা ফুটছে আর কি, গোল্ডেন দেওয়াতে একদম।
তারপরে একটা ঝাড়বাতি রেনে লাগানো আছে মাঝখানে, খুবই সুন্দর।
হুম,
এবং যে বাড়ির পরিবেশটা ওভারঅল খুবই সুন্দর। যদি এই বাড়িতে যদি গার্ডেনের ব্যবস্থাটা করা হতো এবং গার্ডেনটা করা হতো, তত আরো ফুটে উঠতো। পাশে দেখতেছি যে গাছ টাছ লাগাইছে কিছু, গাছটি বড় হইলে আরো ভালো লাগবে ভাই, তো আরো সুন্দর লাগবো।
আছে আর কি, আরো আরো সুন্দর লাগবে। হ্যাঁ
সেগুলা ভাই, এই হোয়াইট হাউসটা কিরকম দেখলো বা আপনার নজরে কিরকম লাগলো?
জি ভাই, বাড়িটা অনেকটাই লাক্সারিয়াস বলা যায়।
হুম হ্যাঁ,
আমাদের মূলত ডুপ্লেক্স বাড়ির দুইটা ক্যাটালগ বেশি হয়, একটা হচ্ছে মডার্ন, একটা হচ্ছে লাক্সারি।
বা ক্লাসিক্যাল ডিজাইন আমরা বলি। তো আসলে এই সাদাসিধে অর্থাৎ সিম্পল ডিজাইনের বাড়িগুলি সবসময় ভালো হয়।
হ্যাঁ,
তো বেশি কালার ইউজ না করে সিম্পলের ভিতরে দুই একটা কালার, যেমন এখানে একটা কালার আর হচ্ছে আপনার এই যে থাইটা গোল্ডেন দিছে, অনেকটাই ভালো লাগতেছে, সুন্দর লাগতেছে।
একটা কালার ব্যবহার হয়েছে, হ্যাঁ, গোল্ডেন দিছে, হ্যাঁ। হুম
সিম্পল বাড়িগুটাই সবচেয়ে বেশি ফুটে বা ভালো হয় আর কি।
হুম,
বাড়ির কাজটা যে মানে সিস্টেমটা করা হয়েছে, এটা একটা রাজকীয় স্টাইল। হ্যাঁ, আসলে অনেকেই অনেক এলোমেলোভাবে কাজ করে দেখি, আসলে অনেকের বললে অনেকের চাহিদা তাদের মন মতো, তবে ওনার রুচি অনেক ভালো, সে কারণে উনি যে সিস্টেমটা করছে একটা রাজকীয়, দূর থেকে তাকালে একটা রাজকীয় ভাব আসতেছে আর কি।
এই রাজকীয় স্টাইল, হ্যাঁ। হুম হুম। তারপরে অনেকে বাড়ি করে বাড়ির সামনে তেমন একটা পেজ থাকে না, গার্ডেনেরও থাকে না।
জি জি জি
এক্ষেত্রে দেখতাছি যে বাড়ির সামনে সুন্দর পেজ করা আছে, যদি গার্ডেনটা ফুটায় তুলে তারপরে তো আরো সৌন্দর্য বাড়ি যাবে বাড়িটার।
জি জি অবশ্যই। তো
এই জিনিসটা কেমন দেখতেছেন যে বাড়ির সামনেও জায়গা আছে?
বাড়ি এখনো যারা করেন নাই, এই জায়গা থেকে আমরা আপনাদেরকে যেই বার্তাটা দিব সেটা হচ্ছে বাড়ি করার জন্য একটু স্পেস নেবেন, একটু সময় নিয়ে বাড়ি করবেন, কিন্তু একটু স্পেস নেবেন।
হ্যাঁ,
অর্থাৎ যারা শখের বাড়ি করেন, শখের বাড়ি করার জন্য আপনার গার্ডেন স্পেস, এখানে পার্কিং স্পেস, এখানে একটা লোক নিয়ে বসবেন, এরকম অনেকগুলো বিষয় থাকে একটা
হুম,
বাড়ির সামনে রাস্তাটাও খুব জরুরি।
বাড়ির সামনে। হ্যাঁ, এবং রাস্তাটা অনেক বেশি জরুরি।
হ্যাঁ, জরুরি, হ্যাঁ,
আপনি পার্সোনাল গাড়ি ইউজ করবেন, কিন্তু আপনি গাড়ি নিয়ে বাড়িতে ঠিকমতো আসতে পারেন না, তাইলে তো হ্যাঁ বাড়িটার পুরোপুরি আপনি ব্যবহার করতে পারতেছেন না। সে কারণে আপনার বাড়ি করার পূর্বে আগে জায়গাটা সিলেক্ট করবেন। এবং আমি মনে করি আপনি কমার্শিয়াল হোক, রেসিডেন্সিয়াল, যে কোনো জায়গা কেনার ক্ষেত্রে একজন ইঞ্জিনিয়ার পরামর্শ দরকার।
অবশ্যই।
কারণ একজন ইঞ্জিনিয়ার বলতে পারবে আপনি কীরকম স্টাইলের বাড়ি করলে কীরকম জায়গা আপনার দরকার আর কি।
হুম,
তো এটা আপনারা যারা বাড়ি করেন না এখনও, এই বিষয়টা হয়তো আজকের এই ভিডিও থেকে আপনারা বুঝতে পারেন যে আসলে বাড়ি করার জন্য আমাকে একটা ভালো স্পেস লাগবে আর কি।
অসংখ্য ধন্যবাদ ভাই।
জি ভাই, thank you.
আর বিশেষ করে ধন্যবাদ জিলানি ভাইরে। জিলানি ভাইরে দেখে আমারও খুব ভালো লাগতেছে, আমার দেখার ইচ্ছা আসলো, দেখা গেছে উনিও ব্যস্ত থাকে, আমিও ব্যস্ত থাই।
জি।
ব্যস্ত থাকি।
তো আবার আজকে কিন্তু জিলানি ভাইয়ের সাথে দেখা হয়েছে, আমার খুব ভালো লাগতেছে।
আমি তো আপনার সাথে আর বেলাল ভাইয়ের দেখা, মানে জীবনের প্রথম আজকে দেখা হয়েছে আপনাদের সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
তো দেখা হয়ে আমার তো অত্যন্ত ভালো লাগতেছে। এবং আপনি আজকে ফোন দিচ্ছেন পরে ট্রু কলারে নাম আসছে আলামিন ভাই, তো আপনার বয়স শুনে তো আমি চিনছি যে আলামিন ভাই যে ফোন দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হুম
তো আসলে আমরা যারা কন্টেন্টে কাজ করি, আমরা কিন্তু মানুষকে ভালো কিছু দেখানোর জন্য কাজ করি, আর মানুষও আমাদেরকে যথেষ্ট চেষ্টা করতেছে সাপোর্ট দেওয়ার, লাইক কমেন্ট এবং শেয়ার করতেছে।
হুম, হ্যাঁ, অবশ্যই অবশ্যই, হ্যাঁ
মানুষ কিন্তু ভালো ভালো কন্টেন্ট মানুষ শেয়ার করে, এগুলো বলা লাগবে না।
হ্যাঁ, অবশ্যই,
এখন যে একটা পরিবেশ তৈরি হয়েছে কন্টেন্টের, মানুষ এমনিতেই শেয়ার করে।
হুম হুম,
তো এটা হচ্ছে আমার দর্শক এবং আলামিন ভাইয়ের দর্শকদের প্রতি আমাদের আহ্বান যে আমরা যারা কন্টেন্টে ভালো কাজ করি, আমাদেরকে আপনারা অবশ্যই ভিডিও শেয়ার করবেন, জানাবেন, হ্যাঁ, এবং লাইক করবেন।
হ্যাঁ,
তো আর এই ভিডিওটি তো এই যে বাড়িটার ভিডিওটা, এটা তো অবশ্যই ভাইরাল হবে ইনশাল্লাহ। তো এই আর কি।
ইনশাআল্লাহ। যাক, ধন্যবাদ, ওকে।